আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না আমরা বাংলাকে ইসলামিক রিপাবলিক হতে দেব না আজকে রবীন্দ্রনাথ পর্যন্ত চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে শুক্রবার দুর্গাপুরে সরকারি প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঞ্চে উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী সুমিং ভট্টাচার্য সহ বিজেপি নেতৃত্বরা ওই মঞ্চ থেকে বিজেপি রাজ্য সভাপতি সমিং ভট্টাচার্য বলেন আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না আজকে পশ্চিমবঙ্গ বাঁচতে চায় বাংলা মুক্তি চায় বাংলা পরিত্রাণ চায় এবং বাংলার ঘরের ছেলেকে ঘরের ভাত খাওয়াতে চায় আজকে পশ্চিমবঙ্গ বাঁচতে চায় বাংলা মুক্তি চায় বাংলা পরিত্রাণ চায় বাংলা ঘরের ছেলেকে ঘরে রাখতে চায় বাংলার মানুষ ঘরের ছেলেকে ঘরের ভাত খাওয়াতে চায় বাংলার মানুষ শিল্পায়ন চায় বর্ধমানের মানুষ দুর্গাপুর রানীগঞ্জ আসানসোলের উত্থান দেখতে চায় আজকে প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন একটাই আপনি আমাদের উনিশশো সালের উনিশশো ষাট দশকের এই দুর্গাপুরকে ফিরিয়ে দিন আমাদের আসানসোলকে ফিরিয়ে দিন আমাদের শিল্পায়নের ব্যবস্থা করে দিন শিল্প ছাড়া বাঁচার অন্য কোনো পথ নেই নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর বাংলার মানুষের সামনে অন্য কোনো পথ খোলা নেই তিন ফসলি জমিকে কেড়ে নিয়ে শিল্প তৈরি করবার কোনো প্রয়োজন নেই আমরা পশ্চিমবঙ্গের মাটিতে এক বছরের মধ্যে করে দেখাব সমস্ত শিল্পপতিদের কাছে আহ্বান জানাচ্ছি এক বছর অপেক্ষা করুন আপনি একটা ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি স্টেট পাবেন আমাদের জল আছে আমাদের মেধা আছে আমাদের টাকা আছে আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে আমাদের বিশ্বের দরজা খোলা আছে আর বাঙালিরা বিভিন্ন জায়গায় গিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন আর পশ্চিমবঙ্গের মাটিতে যে রাজনৈতিক দল ক্ষমতায় আছে দৈনন্দিন চলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখবার জন্য এই যে উগ্র বাঙালি প্রাদেশিকতার রাজনীতি তৈরি করছে আজকে বাংলার মানুষ সংঘবদ্ধভাবে তার বিরোধিতা করবে আমরা প্রথমে ভারতীয় তারপর বাঙালি এই শিক্ষা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শিক্ষা এই শিক্ষা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা আজকে রবীন্দ্রনাথ পর্যন্ত চ্যালেঞ্জ হয়ে গেছে পশ্চিমবঙ্গে তাই আগামী দিন একটাই মন্ত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে টুডেজ রিলিজিয়ান ইজ অ্যান্ড টুডেজ পলিটিক্স ইজ ডেভেলপমেন্ট এই নিয়ে আমরা এগিয়ে চলবো আমাদের নতুন বাংলা চাই শিল্পের পুনরুত্থান চাই বাংলার আর্থ অবস্থার পরিবর্তন চাই আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না আমরা বাংলাকে ইসলামিক রিপাবলিক হতে দেব না তাই সমস্ত মানুষের কাছে আবেদন করে শেষ করছি যে যেখানে থাকুন কাউকে পতাকা ছাড়তে হবে না যার যা মতাদর্শ হৃদয়ে রাখুন মস্তিষ্কে রাখুন কিছুদিনের জন্য দলের রংটা ভুলুন আগে তৃণমূলকে সরান তারপরে যে যার নিজের রং দলকে বেছে নেবেন সংঘর্ষ নয় সমন্বয় চাই দাঙ্গা নয় শান্তি চাই হিংসা নয় আজকে সমন্বয়ের মধ্যে দিয়েই আজকে পশ্চিমবঙ্গে গিয়ে যাক এই বার্তা দিতে আসছেন আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী ধন্যবাদ বিজেপি জিন্দাবাদ ডিউরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না